বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bhalobashi Bangladesh, DFW Texas থেকে মোহাম্মদ রহমান বলছি। আজ বাংলাদেশের বর্তমান সরকারের অবস্থান পরিপ্রেক্ষিতে কিছু কথা বলতে যাচ্ছি। ডাক্তার ইউনূস সাহেব বাংলাদেশের সরকারের গত প্রায় এক বছর কাল অতিবাহিত হতে চলল। উনি আলহামদুলিল্লাহ উনি সাধ্য অনুযায়ী অনেক ভালো কিছু করেছেন, কিন্তু দেশের এই দুর্যোগে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না এবং আমাদের ভিতরে দেশের লোক, দেশের পলিটিক্যাল পার্টি, দেশের আইন শৃঙ্খলা বাহিনী সবাই আমাদের দেশের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং ডাক্তার ইউনূস এবং তার সরকারের বিরুদ্ধে বিভিন্ন গুজব রটিয়ে যাচ্ছে। উনি বারবার বলেছেন যে আপনারা গুজবে কান দিবেন না, কিন্তু আমরা বাংলাদেশি মানুষ এবং বাংলাদেশি মিডিয়া, আপনারা জানেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব হওয়ার আগে বাংলাদেশের মানুষ গত 54 বছর কখনো মন খুলে স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। 5ই আগস্ট 2024 সালে প্রথম বাংলাদেশের জনগণ মন খুলে সবাই কথা বলতে পারছে এবং আমরা সবাই উৎফুল্ল। আমরা নিজের ইচ্ছা, নিজের চাহিদা এবং নিজের মনের মতো করে সরকারকে বলতে পারছি, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে পারছি, সরকারের বিরুদ্ধে কথা বলতে পারছি এবং আইন শৃঙ্খলার বিরুদ্ধে কথা বলতে পারছি এবং বিচার বিভাগের বিরুদ্ধে কথা বলতে পারছি। এর আগে আমাদের কখনো এই ধরনের সময় বা সুযোগ হয়নি। আমরা কোনো কিছু একটু বেশি বাড়াবাড়ি করলে, সামান্য মিডিয়াতে কিছু কথা বললে, যারা বিদেশ থেকে এসেছেন, এরকম অস্ট্রেলিয়া এবং লন্ডন থেকে অনেককে এয়ারপোর্ট থেকে তুলে নিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে গত ইউনূসের আজকে 11 মাসের সরকার এই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং জনগণকে এবং মানুষকে কথা বলার সুযোগ দিচ্ছে। কিন্তু এই সুযোগে অনেক মানুষ তা অপব্যবহার করছে, যেমন মিথ্যা খবর প্রচার। এর মধ্যে আপনারা সবাই জানেন, প্রথম আলো, ডেইলি স্টার হচ্ছে নাম্বার ওয়ান মিথ্যুক। দেশের বিরুদ্ধে তারা হাসিনা সরকারের সময় দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং বাংলাদেশের জনগণকে টেররিস্ট বানায় এই প্রথম আলো এবং ডেইলি স্টার। আজ আমাদের কথা বলার সুযোগ এসেছে, আমরা কথা বলতে পারছি এবং প্রথম আলো মিথ্যা কথা বলছে। এখন সব শুধু তাই নয়, অনেক মিডিয়া, অনেক সোশ্যাল মিডিয়ার লোকও মিথ্যা কথা বলছে। যেমন জাহিদ বলে একজন ছিলেন, ওনাকে আমরা সবাই বিশ্বাস করতাম, উনি এখন সময়ে পল্টে যাচ্ছেন। তো আমি তো আমেরিকা থেকে বলছি, আমেরিকা একটা কথা আছে, প্রস্টিটিউট, প্রস্টিটিউটের একটা দাম আছে। প্রস্টিটিউট কেউ 10 টাকায় প্রস্টিটিউশন করে, কেউ 100 টাকায়, কেউ 1000 টাকায়, কেউ লক্ষ টাকায়। আবার এমন কেউ আছে বলে কি না, কিন্তু সে কোটি টাকার পরিবর্তে হয়তো সে বিক্রি হয়ে যায়। তো প্রস্টিটিউটের মতোই এখন আমাদের দেশে সংবাদ মিডিয়া, এবং দেখেছি যারা বিদেশে সোশ্যাল মিডিয়াতে করেছেন এবং ভালো ভালো সংবাদ মিডিয়া, তারাই এখন প্রস্টিটিউটের মতো বিভিন্ন ডিজিএফআই এবং বিভিন্ন মানুষের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। তাইলে আমাদের হলো কি? তো এখন আমরা কি করব? মানুষের জনসাধারণ কি করবে? তো জনসাধারণের কাছে এই সমস্ত অস্ত্র। আপনি হচ্ছে সবচেয়ে বড় পাওয়ার। আপনার পাওয়ার হচ্ছে আপনি সেই সমস্ত সংবাদ মাধ্যম, সংবাদ মিডিয়াকে আর প্রমোট করবেন না, আর দেখবেন না, তাদের সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব দিয়ে ক্যান্সেল করে দেন। এইভাবে আপনারা তাদেরকে উচিত শিক্ষা দিতে পারবেন এবং যে সংবাদ মাধ্যম একবার মিথ্যা কথা বলে তাদেরকে আবার দ্বিতীয়বার তাদেরকে বিশ্বাস করবেন না। আপনারা ভালো করে জানেন, আমেরিকার সিএনএন এবং বিবিসি, এরা দোনোজনে 50% মিথ্যা কথা বলে। শুধু এখন আজ পর্যন্ত ঠিকভাবে কথা চলছে। গত কয়েক বছর থেকে আল জাজিরা সংবাদ মাধ্যমে টপ হয়ে আসছে। তো এখন আপনাদের কাছে সমস্ত অস্ত্র, আপনাদের কাছে সমস্ত বিচার, আপনাদের কাছে সমস্ত হাত জনসাধারণ। আপনারা তাদেরকে বর্জন করেন যারা দেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা এবং মিথ্যা কথা রটায় এবং গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশ ইনশাআল্লাহ ভালো হবে, ভালোভাবে চলবে। এবং আমরা কি করতে হয়, আমরা দেশের জনগণ, আমরা পিআর সিস্টেমের মাধ্যমে দেশে আমরা আইন শৃঙ্খলা এবং দেশের গণতন্ত্র, প্রকৃত গণতন্ত্র আমরা ইনশাল্লাহ ফিরে আনব। সংখ্যানুপাতে এবং পিআর সিস্টেম হচ্ছে আমাদের দেশের একমাত্র উপায়। এছাড়া বাংলাদেশে কখনো গণতন্ত্র ফিরে আসতে পারবে না, কারণ যে দলে আসবে সেই দল আপনার উপর অত্যাচার করবে। মনে করেন 30% সিট পেয়ে তারা 90-70% লোকের উপর অত্যাচার করবে। তাই আপনারা কোনো অবস্থায় পিআর সিস্টেম ছাড়া, সংখ্যানুপাতের ছাড়া আপনারা নির্বাচন মানবেন না এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট আমরা শুধু একজন চাই, আমাদের দেশে দুইজন রাষ্ট্রপ্রধানের কোনো অবস্থায় প্রয়োজন নেই এবং রাষ্ট্রপ্রধান হবে, প্রাইম মিনিস্টার হোক, প্রেসিডেন্ট হোক, ওনারা ইলেক্টেড হবে জনগণের ভোটে। তো আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা এইসব ধোঁকাবাজ সংবাদ মিডিয়া যারা প্রস্টিটিউটের মতো বিক্রি হয়ে যায় তাদের কথা আর শুনেন না এবং সাবধান থাকেন ভবিষ্যতের জন্য। এই বলে আমি শেষ করছি। আপনারাই হচ্ছেন একমাত্র শক্তি যারা দেশকে ঠিকভাবে পরিচালিত করতে পারে। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।